দেশ আসলে এখন নানাবিধ সংকটের মধ্যে আছে, একটা ট্রানজিশনাল পিরিয়ড আমরা পার পার করছি। তো এর মধ্যে থেকে কিন্তু চলচ্চিত্র বা সংস্কৃতি বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি বলে কিন্তু এই ধরনের অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করছি, কথা বলছি। তবে একসাথে তো সব সমস্যা আসলে সমাধান করা সম্ভব নয়, আমাদের তো প্রায়োরিটি সেট করে আগাতে হবে। তারপরেও আমরা চেষ্টা করছি যাতে সরকারের জায়গা থেকে, আমাদের মন্ত্রণালয়ের জায়গা থেকে নীতিগত সংস্কার করা এবং এই ধরনের প্রোগ্রামকে প্রণোদনা দেওয়ার জন্য কার্যকর পদক্ষেপ করা। কারণ আমাদের তো এই আয়োজনগুলোর সাথে পরিচিত হতেও একটা সময় কিন্তু লেগেছে, গত পাঁচ মাস লেগেছে। হয়তো আমরা আমরা যে সময়টুকু আছি সেই সময়ের জন্য কিছু না কিছু আমরা কার্যকরী পদক্ষেপ নিতে পারবো, এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের কমিটমেন্ট। আমাদের জায়গা থেকে তো আমরা বলে যাচ্ছি যে বাংলাদেশের সিনেমাকে আমরা আন্তর্জাতিক এই পরিমণ্ডলে নিয়ে আসা হচ্ছে, এটা আমাদের জন্য একটা সুযোগ, আমাদের হয়তো অগ্রগতির একটা নিদর্শন। এবং আমরা যেটা বলছি যে আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের জুলাই অভ্যুত্থান, সে বিষয়েও চলচ্চিত্র যাতে করা হয় সেইটার প্রেরণা আমরা দিচ্ছি। খুবই চমকপ্রদ একটি অনুষ্ঠান এই উৎসবটি আজকে উদ্বোধন হলো, নয় দিনব্যাপী এটি চলবে এবং এটি আমাদের চলচ্চিত্র এবং সংস্কৃতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখন যে গ্লোবালাইজেশনের যুগ, সব কিছুই আদান প্রদান হচ্ছে, একইভাবে সংস্কৃতিরও কিন্তু একটা আদান প্রদান চলছে বিভিন্ন জায়গায়। তো আমাদের যে কালচারাল এক্সচেঞ্জের জন্য আন্তর্জাতিক অঙ্গনে কী ধরনের ছবি হচ্ছে, সিনেমা হচ্ছে, সেটির সাথে যেরকম আমরা পরিচিত হতে পারছি, আবার একই সাথে আমাদের দেশের ছবিগুলো কিন্তু চৌচল্লিশটির মতো ছবি কিন্তু প্রদর্শনী হবে, ফলে এটি আমাদের জন্য একটি গৌরবেরও। আমরা তো সেই জায়গা থেকে এই ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবটি একটি <clears throat> বিশেষ গুরুত্ব বহন করে। তো এই উৎসবের প্রতি আমার শুভকামনা থাকবে এবং তারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলেছে যে সরকারের কাছ থেকে কোন ধরনের প্রণোদনা, কোন ধরনের সাহায্য পেলে এই ধরনের অনুষ্ঠানগুলো আরও কার্যকরভাবে করা সম্ভব, আমরাও সেগুলো বিবেচনা করব যাতে ভবিষ্যতে এই ধরনের আয়োজন আন্তর্জাতিক মানের বা প্ল্যাটফর্মের যে আয়োজনগুলো ঢাকায় হচ্ছে সেটা আমরা আরও কীভাবে সহযোগিতা করতে পারি, কীভাবে আরও বড় পরিসরে আরও অন্তর্ভুক্তি করে আমরা এটি করতে পারি। এটি সবচেয়ে বড় আন্তর্জাতিক মানের একটি প্রোগ্রাম, তো এটির কে প্রণোদনা দেওয়াটা আসলে সরকারের দায়িত্ব। তো আমরা যেহেতু এটি একটা দীর্ঘ সময় পার করলো, তেইশতম আজকেও হচ্ছে এবং খুবই উৎসব এবং আনন্দমুখর পরিবেশে, রেইনবো সংগঠনতেও আরও তিন বছর হলে পঞ্চাশ বছর এটি পূরণ হবে। তো তারাও এটি দাবি করেছে যে একটা ইনফ্রাস্ট্রাকচার, তারপরে প্রতি বছর যে সার্টিফিকেশনের বা সেন্সরের জন্য যেই যেই একটা থাকে টাকাটা, সেটা যাতে মওকুফ করা হয়, আরও নানা ধরনের সহযোগিতা। তো আমরা এই বিষয়ে ভাবছি এবং হয়তো এই বিষয়ে আমরা কোনো ইতিবাচক পদক্ষেপ নিতে পারবো, এটা প্রত্যাশা করছি। জি, আমি অবগত আছি। আমরা তো এফডিসি যেহেতু এমডি ব্যবস্থাপনা পরিচালক এখনও হয়নি, তো সেটি খুব শীঘ্রই হলে সেটির নিয়োগ দেওয়া হয়েছে, সেটি হলে হয়তো এই বিষয়গুলোতে আমরা হয়তো এই একটা নির্বাচনের পরিবেশ তৈরি হবে এবং নির্বাচন করা সম্ভব হবে।